নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না, এতে আপনি আরও ছোট হবেন। ভুল স্বীকার করার মানসিকতা দেখান। Thank you, please এই কথাগুলো বলতে দ্বিধাবোধ করবেন না। কারো কাছে নিজের গোপন কথা শেয়ার করবেন না বা কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। অভিজ্ঞতা ছাড়া কোনো ব্যবসা করতে যাবেন না। পণ্যে আসক্ত হবেন না, এতে করে আপনি ক্ষণিকের সুখের জন্য সুন্দর জীবন হারাবেন। পরচর্চা করবেন না। যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে সে নিশ্চিতভাবে অন্যের সামনে আপনার নিন্দা করে। গাধার সাথে তর্ক করতে যাবেন না। তর্কের শুরুতে গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে, তারপর সবার সামনে আপনাকে অপদস্থ করবে। পরে করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না। আপনি যদি তা করেন আশি ভাগ সম্ভাবনা আপনি সেই কাজটি আর করতে পারবেন না। না বলতে ভয় পাবেন না। স্ত্রীর কারণে মা বাবা বা মা বাবার কারণে স্ত্রীকে কখনো অবহেলা করবেন না। সবাইকে সন্তুষ্টি করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। ঝুঁকি ছাড়া কখনো সাফল্য আসে না, তাই জীবনে কিছু করতে ভয় পাবেন না। স্মার্টফোনে অতিরিক্ত আসক্ত হবেন না। গুগলের জীবনে সব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় না। মনের ইচ্ছা প্রকাশে কখনো দ্বিধা করবেন না, কারণ এই একটি কাজে দেরি করলে জীবনে আপনাকে পস্তাতে হবে। রিলেশনশিপে অসুখী হলে সেই সম্পর্ক আঁকড়ে ধরে থাকবেন না। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে, তা জীবন থেকে দ্রুত মুছে ফেলুন। আপনি কখনো জানেন না যে আপনি স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছাকাছি, তাই কখনো লক্ষ্যের পিছনে ধাওয়া করা বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়ে হাল ছেড়ে দেয়। অকারণে শত্রু বাড়াবেন না। কারো ধর্ম বিশ্বাসে আঘাত দিয়ে কখনো কথা বলবেন না। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত না, তাকে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ধাক্কা খাবে, ভুল করবে, তারপর একদিন ঠিকই আপনার মূল্য বুঝবে।
নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করতে যাবেন না। যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে এখনই নিজেকে গুটিয়ে নিন। টাকার পিছনে ছুটতে গিয়ে প্রিয়জনকে কখনো অবহেলা করবেন না। যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না। রাগী মানুষ কখনো বেইমানি করে না, অতিরিক্ত ভালোবাসে বলে অল্পতে রেগে যায়। যদি আপনি সফল হতে চান, উপরে উঠতে চান, সম্মান অর্জন করতে চান, তাহলে পরিবর্তনকে মূল্য দেন। আপনার মানসিকতা, চিন্তাধারা এবং দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আনুন। সফলতার পথ তখন নিজেই আপনার সামনে খুলে যাবে। মানুষ তখনই আপনাকে সস্তা ভাবতে শুরু করবে যখন আপনি যোগ্যতার থেকে বেশি সম্মান করবেন। মানুষ যতই সুখে থাকুক না কেন, হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়বেই, চোখে পানি আসবেই। মিথ্যা আশায় কাউকে অপেক্ষায় না রেখে সত্যি বলে দূরে সরে যাওয়াই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনো শুকায় না। যদি আপনি বারবার আঘাত পেতে থাকেন তাহলে নিজেকে কখনো দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন যে গাছের ফল যত মিষ্টি সেই গাছই সবাই বেশি পাথর ছুঁড়ে। অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক। অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। অভাবের চাইতে অবহেলা বেশি মানুষকে কষ্ট দেয়। যারা গোপনে পরকীয়া করে তারা ঘরের মানুষকে সম্মান তো দূরের কথা, তাদের ঘরের মানুষের সঠিক কথা শুনলেও শরীর জ্বলে ওঠে। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়, কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চেয়েও খারাপ। সেই মেয়েটার সংসারে এমন একটা মানুষ আছে যে কিনা সামনে মারে তালি আর পিছনে দেয় গালি, সেই মেয়ে জানে সংসার জীবন কতটা সুখের। ঘি দিয়ে নিম পাতা ভাজলেও যেমন মিঠা হয় না, তেমনি মন্দ লোকের স্বভাব কখনো পরিবর্তন হয় না। যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটা স্বপ্ন, যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। প্রতিবেশী কাকে বলে জানেন? পরের সুখে জ্বলে বেশি, অন্যের দুঃখে মহা খুশি, শুনে কম রটায় বেশি, এরই নাম প্রতিবেশী।
বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটি শুনলে খারাপ লাগলেও এটাই বাস্তব। কারো মন নিয়ে খেলা করবেন না, মন ভাঙলে আর গড়া যায় না। কেউ যদি বিপদে থাকে তাকে নিয়ে হাসাহাসি করবেন না। কারো যদি উপকার করতে না পারেন কখনো ক্ষতি করবেন না।